ভাবুন তো, এক টানা উড়ছে দুটি যুদ্ধ বিমান, তাদের মাঝখানে আকাশের কোনো এয়ারপোর্ট নেই, কোনো ল্যান্ডিংয়ের সুযোগ নেই, তবু একটি বিমান আরেকটিকে জ্বালানি দিচ্ছে। হ্যাঁ, মাঝ আকাশে তেল নিচ্ছে যুদ্ধ বিমান। এই অদ্ভুত কৌশলের নাম হলো air to air refuel, অর্থাৎ একটি বিমানের মাধ্যমে আরেকটি উড়ন্ত বিমানের জ্বালানি সরবরাহ করছে। সাধারণ এই কাজ করে এক বিশেষ ধরনের বিমান, যাকে বলে ট্যাঙ্কার প্লেন। এই ট্যাঙ্কার প্লেন পিছনে থাকা একটি দীর্ঘ পাইপ বা বোম সিস্টেম, যা আরেকটি যুদ্ধ বিমানের জ্বালানির মুখে গিয়ে সংযুক্ত হয়। এরপর ধীরে ধীরে শুরু হয় জ্বালানি সরবরাহ। এই পুরো প্রক্রিয়াটি খুবই ঝুঁকিপূর্ণ, কারণ দুটি বিমান একসঙ্গে ঘন্টা প্রায় 500 থেকে 600 কিলোমিটার বেগে উড়েছে এবং তাদের খুব কাছাকাছি এই কাজটি করতে হয়। তবে এই প্রযুক্তির কারণে একটি যুদ্ধ বিমান অনেক দীর্ঘ সময় ধরে আকাশে থাকতে পারে, দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারে, এমনকি যুদ্ধক্ষেত্রেও বারবার ফিরে আসতে সক্ষম হয়। কল্পনা করুন, আপনি আকাশে উড়েছেন এবং আপনার গাড়িতে তেল ফুরিয়ে গেছে, আর কেউ আপনাকে মাঝ আকাশে তেল দিচ্ছে। ঠিক তেমনই অবিশ্বাস্য হলেও এটাই আধুনিক যুদ্ধ বিমানের ক্ষমতা।